যদি আজকে সংস্কার করা হয় তাহলে নির্বাচিত দলগুলো হয়তো বা তারা জনগণের কাছে পরবর্তীতে কিন্তু একটা দায়বদ্ধতা আটকে যাবে। আটকে যাবে বিধায় কিন্তু আমার মনে হচ্ছে তারা কিন্তু এখন কিছু কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের বিপক্ষে অবস্থান নিচ্ছে। সাইফুল ভাই ওনার বক্তব্য থেকে যদি আমি জাস্ট একটু লিঙ্ক আপ করি, উনি কিন্তু ওনার বক্তব্যই কিন্তু একটু স্ববিরোধী অবস্থানে গিয়েছেন। উনি প্রথমত যে ধরনের বক্তব্য দিয়েছেন, লাস্টে এসে উনি কিন্তু বলেছেন যে একটা শক্তিশালী নির্বাচন কমিশন ছাড়া কিন্তু আসলে স্থানীয় পর্যায়ে বা উপজেলা বা জাতীয় পর্যায়ে ইলেকশন সম্ভব নয়। সেই শক্তিশালী নির্বাচন ব্যবস্থা সেটাই হচ্ছে আসলে সংস্কার। সেই ব্যবস্থাটা নাই বলেই কিন্তু তো কিছু জনগণের যে অনাস্থা বলেন বা সঠিক নির্বাচন হবে কি হবে না, সেই যে অনাস্থার জায়গাটা, সেটার অন্যতম কারণই হচ্ছে আমাদের সঠিক নির্বাচন ব্যবস্থা কিংবা একটা শক্তিশালী নির্বাচন কমিশন নাই। সেই জায়গাতেই সংস্কারটা দরকার। উনি কিন্তু ওনার বক্তব্যই কিন্তু শেষ পর্যন্ত কিন্তু স্বীকার করেই নিলেন যে এই শক্তিশালী নির্বাচন এটা যদি মানে কমিশন যদি আমরা গঠন না করি বা প্রয়োজনীয় সংস্কার যদি না হয়, একটা শক্তিশালী নির্বাচনী কাঠামো যদি তৈরি না হয়, তাহলে স্থানীয় জাতীয় কোনো ধরনের নির্বাচনই আসলে সুষ্ঠুভাবে করা সম্ভব না। যাক, আমি যদি আসি যে আমাদের আজকে এই যেই গতকালকে প্রধান নির্বাচন সরি প্রধান উপদেষ্টার নেতৃত্বে যেই সর্বদলীয় যে মিটিংটা হলো, সেখানে যে বিষয়টা এসছে যে আমাদের যে সংস্কার এবং অন্যান্য যে সমস্ত বিষয়গুলো আমাদের আলোচ্য আছে, এগুলোকে সর্বসম্মতিক্রমে কোন দল কোন জিনিসগুলো চাচ্ছে, কোন দল কয়টা পয়েন্টের সাথে তারা সম্মতি প্রকাশ করছে, কিংবা কোন পয়েন্টে বা কোন সংস্কার বা কোন কাজে তারা বিরোধিতা করছেন, জিনিসগুলো সমস্ত কম্পাইল করার মাধ্যমে এগুলো জনগণের জন্য উন্মুক্ত করা হবে ওয়েবসাইটের মাধ্যমে, সো that আমি যাতে দেখতে পারি bnp কোনটাতে হ্যাঁ বললো, জামাত কোনটাতে না বললো, আমার কাছে সবগুলো ওপেন থাকবে। তাহলে আমি যদি প্রশ্ন করি যে আমাদের এই ওয়েবসাইটে দেওয়ার আইডিয়াটা বা ওয়েবসাইটে দেওয়ার প্রয়োজনীয়তাটা কেন আসলো, একটা দেশের 53 বছর 54 বছর বয়সে কেন আসলো? কারণ এটার অন্যতম কারণ হচ্ছে অদ্যাবধি পর্যন্ত আমরা যে ধরনের রাজনৈতিক কালচার বা রাজনৈতিক সংস্কৃতি আমরা দেখে এসেছি, সেখানে কিন্তু আসলে জনগণের আস্থার জায়গাটা অত্যন্ত নড়বড়ে। আমরা কিন্তু প্রতিশ্রুতি দিতে কিন্তু কখনো কিন্তু কার্পণ্য করি না। এক গাদা ফুলঝুরি নির্বাচনের আগে এমন সব প্রতিশ্রুতি আমাদের নেতৃস্থানীয় বা যারা প্রার্থী হন তারা দেন, যেগুলো বাস্তবে কখনো করা সম্ভব না, তারাও কোনোদিন করতে পারেন নাই। তারপরেও কিন্তু আমরা একই ধরনের প্রতিশ্রুতি কিন্তু বারংবার কিন্তু আমাদের বিভিন্ন প্রার্থীদের কাছ থেকে কিংবা নির্বাচিত প্রতিনিধিদের কাছ থেকে আমরা কিন্তু বরাবর শুনে এসেছি। তো জনগণ আসলে এই জিনিসটাতে আমি বলবো যে এই জায়গাটাতে হতাশ, বারবার হতাশ হয়েছে। এটা দলমত নির্বিশেষে কোনো দলই বলতে পারবে না যে তারা তাদের নির্বাচনী ম্যানিফেস্টো কিংবা তারা যে অঙ্গীকারগুলো জনগণের কাছে করে নির্বাচনে নির্বাচিত হয়ে এসছে সেগুলো তারা আসলে পূরণ করতে পেরেছে। এই জায়গাটাতেই জনগণের আস্থার জায়গাটা অনেক বেশি নড়বড়ে বলেই কিন্তু আজকে এই জিনিসগুলোকে ওপেন আনার বা সর্বসম্মতি সবার সম্মুখে নিয়ে আসার প্রশ্ন এসছে। এটার একটা পজিটিভ দিক আছে সাগর ভাই, সেটা হচ্ছে আপনি যদি আজকে আমি যদি দেখতে পাই, আমি যদি দেখি যে, আমি যদি এক্সাম্পল হিসাবে বলি যে bnp এই 15টা পয়েন্টে তারা ইয়েস বলেছে, সো আমি কিন্তু জানবো, এবং এই 5টা পয়েন্টে তারা নো বলেছে, অন্তত এই 15টা পয়েন্টে bnp স্ট্যান্ড করে কি না। আমরা তো দিন শেষে কিন্তু bnp ও বলে জনগণ যদি আমাদেরকে চায়, জামাতও বলবে জনগণ যদি আমাদেরকে চায়। এই জনগণের চাওয়ার জায়গাটাকেই আমার নির্ধারণ করার মাপকাঠিতে আমি মনে করি তাদের যেই অঙ্গীকারগুলো থাকবে সেগুলোকে যদি আমি একটা রিটার্ন আকারে জনসম্মুখে যদি রাখতে পারি, তাহলে অন্তত এই নির্বাচনের পরের নির্বাচনে হলেও কিন্তু bnp কে কিন্তু জনগণের মুখোমুখি হতে হবে, কিংবা জামাতকে, কিংবা যে দলই ক্ষমতায় আসবেন রাজনৈতিক দল, তাদেরকে কিন্তু জনগণের মুখোমুখি হতে হবে। অন্তত সেই সংস্কারগুলো বা সেই কাজগুলো যারা ইয়েস বলেছিলেন সেগুলো তারা করেছেন কি না, এবং বিপরীতে তারা যে সংস্কারগুলোর বিপক্ষে অবস্থান করবেন সেগুলোও তারা কেন বিপক্ষে অবস্থান করছেন সেটারও কিন্তু একটা যুক্তিসঙ্গত কারণ কিন্তু জনগণকে কিন্তু দিতে হবে।
হুম। এই বিষয়গুলি আপনি যেটা বলছেন যে জনগণ দেখলো, সেই জনগণ দেখাটার আর তেমন কোনো গুরুত্ব থাকে না, ইতিহাস সেটা বলে না, জনগণকে তোয়াক্কা করে না, এমন কথাও আশরাফ আলী আকন বলতে যাচ্ছে।
এক্স্যাক্টলি। অর্থাৎ সেখানে আমি আমার দ্বিতীয় প্রশ্নটাতে আসছিলাম, অর্থাৎ জনগণ আসতে জায়গা এখানে দেখেন আমরা কিন্তু বরাবর দেখেছি যে আমাদের এই যে সংবিধান সংস্কার প্রশ্ন কেন আসলো, আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, ইভেন তারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরেও তাদের কর্মকাণ্ডগুলোকে বৈধতা প্রদান করার জন্য বিভিন্ন কারণে আমরা সংবিধানকে এমনভাবে কাটাছেড়া করেছে, সংবিধানকে কাটাছেড়া করেনি এমন কোনো ক্রেডিট কোনো রাজনৈতিক দলকে নিতে পারবে আমাদের দেশে? কেউ পারবে না। সবাই কিন্তু কম বেশি তাদের অনুকূলে আনার জন্য, সংবিধানকে অনুকূলে আনার জন্য, তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, ভবিষ্যতে তাদের পথটাকে আরো স্ট্রং করার জন্য কিংবা দায়মুক্তি অর্জনের জন্য সংবিধানকে কাটাছেড়া করেছে। তো সংস্কার আমাদের এই জায়গাগুলোতেই এই জন্যই দরকার, এই জন্যই এমন একটা ব্যবস্থা, এমন কিছু ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার আমাদের করা দরকার। আমি আবারও বলছি, আমি বলছি না যে সমস্ত সংস্কার এই সরকার কি করতে হবে না, তবে যে কোনো রাজনৈতিক দল, নির্বাচিত রাজনৈতিক দলকে একটা দায়বদ্ধতার আওতায় আনার জন্য, একটা সঠিক নির্বাচন করার জন্য যেই পরিমাণ সংস্কার করা দরকার সেই পরিমাণ সংস্কার অবশ্যই করতে হবে। এবং আমার মনে হয় এই জায়গাটা যদি আজকে সংস্কার করা হয়, তাহলে নির্বাচিত দলগুলো হয়তোবা তারা জনগণের কাছে পরবর্তীতে কিন্তু একটা দায়বদ্ধতা আটকে যাবে। আটকে যাবে বিধায় কিন্তু আমার মনে হচ্ছে তারা কিন্তু এখন কিছু কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের বিপক্ষে অবস্থান নিচ্ছে, অথবা হয়তোবা অনেকে যারা হয়তোবা ছোট ছোট দল, তারা আমরা মূলত দেখতে পাচ্ছি কিন্তু ছোট ছোট দল যারা আছে তারা কিন্তু সংস্কারের পক্ষে, কিংবা কম্পারেটিভলি বড় দল যারা হয়তো ক্ষমতায় যাওয়ার জন্য আশা পোষণ করছেন, তারাও কিন্তু মূলত কিন্তু সব জায়গাতে কিন্তু না করছেন। অর্থাৎ তারা কিন্তু দায়বদ্ধতায় আটকাতে চান না। সংস্কারের মাধ্যমে তারা কিন্তু ভবিষ্যতে আটকে যেতে পারেন, কিংবা ভবিষ্যতে আজকে যদি আমি এ কে সংস্কার করে যদি বি করি, বি কে সংস্কার করে যদি এক্স করি, তাহলে ভবিষ্যতে কিন্তু উনি কিন্তু আবার বি কে কিন্তু এ তে ফেরত আনতে পারবেন না, কিংবা এক্স কে কিন্তু বি তে ফেরত আনতে পারবেন না। এই যে ওনার কে যাওয়া দায়বদ্ধতা সংস্কারের মাধ্যমে, এই জায়গাটাতে এই রিস্কটা উনি নিতে চান না। কারণ আমি যদি আজকে ক্ষমতায় আসি, তাহলে আমি আমার মতো করে সংবিধানটাকে আবার কাটাছেড়া করব, আমি আমার মতো করে ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য আমার সবকিছু করব, আমি আমার মতো করে আমার সিভিল ব্যুরোক্রেসিকে কিন্তু আমি আমার মতো করে সাজাবো, যাতে করে আমি আবার আমার ক্ষমতাটাকে পাকাপোক্ত করতে পারি। এই জন্যই কিন্তু আমার মনে হয় রাজনৈতিক দলগুলো যারা এদেশের ক্ষমতায় অতীতে এসছেন, ভবিষ্যতে আসবেন বা আসার জন্য তারা স্বপ্ন দেখেন, আসার জন্য তাদের ক্যাপাবিলিটি আছে, তারা কিন্তু চান সমস্ত ধরনের সংস্কার সংক্রান্ত এ ধরনের বিষয়গুলোকে ওনারা নিজেরাই করবেন। আবার আমার এখানে একটা প্রশ্নও আছে, অতীতেও কি এ ধরনের সংস্কার কি করে নাই? অবশ্যই আমরা দেখেছি যখন যে কোনো দল ক্ষমতায় এসছে তারা তাদের মতো করে সংস্কার কিন্তু করেছে, তাদের মতো করে সিভিল ব্যুরোক্রেসি সাজিয়েছে, আইন মন্ত্রণালয় সাজিয়েছে।
জি।
তা ইভেন আমি আমার সেনা পরিবার থেকেও মানে বলতে পারি, আমাদের বিভিন্ন সশস্ত্র বাহিনী, সেখানেও তারা তাদের নিজেদের দল সাজিয়েছে। সংস্কার জিনিসটা কিন্তু যুগে যুগে কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু করেছে, করে না যে তা না, সবাই নিজেদের নিজেদের মতো করে করেছে। কিন্তু এখনকার সংস্কারটা জুলাই আগস্টের পরবর্তীতে এই সংস্কারটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটা ভিন্নতর একটা সংস্কারের একটা আর্জি কিংবা একটা মানুষের চাহিদার জায়গায় এসে দাঁড়িয়েছে।
জি। এটা আগের মতো কোনো সংস্কার, সাবেক সংস্কারের সাথে তুলনা করার কোনো সুযোগ হয় আপনি এখন শুধুমাত্র এক দেড় লাইনে যদি একটু বলেন দয়া করে যে স্থানীয় সরকার আগে, নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে বা দলীয় নির্বাচন আগে, এই জায়গাটা একটা শেষ অনেক লম্বা হয়ে গেছে।
অর্থাৎ আমরা আগের মতো যে এক্স্যাক্টলি। আমি আমি হ্যাঁ, আমি স্পষ্ট করে বলি, আমি চাই যে আমরা যেহেতু একটা বড় ধরনের একটা ট্রানজিশন পিরিয়ড পার করেছি, ইন্টারিম গভর্নমেন্ট এবং নির্বাচন কমিশনকে যেহেতু আমাদের রিফর্ম করে সাজানোর কিংবা নির্বাচন ব্যবস্থাটাকে সাজানোর জন্য একটা সংস্কারের ব্যাপার আছে। সো আমি মনে করি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনটা করা উচিত। কারণ স্থানীয় প্রতিনিধি যদি জাতীয় নির্বাচনটা আমি যদি আগে করে ফেলি, তাহলে সংসদ সদস্য যারা থাকবেন ওনারা সরাসরি কিন্তু স্থানীয় নির্বাচনে কিন্তু প্রভাব খাটাতে পারবেন এবং তাতে করে স্থানীয় নির্বাচনটা কিন্তু প্রশ্নবিদ্ধ হতে পারে।
হুম। এই স্টাইলের কথা, রাজনৈতিক বিশ্লেষণ।
বাট এখানে আমি আগে চাই যে স্থানীয় নির্বাচনটা যদি মানে আমাদের সংস্কার অর্থাৎ পরিচালনা করা হয়, তাহলে আমরা আমাদের নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে একটা প্রিলিমিনারি একটা আইডিয়া পাবো। যদি কোনো ফার্দার কোনো কারেকশন থাকে সেগুলোকে আমরা কারেকশন নিয়ে সংশোধন করে আমরা আমাদের জাতীয় নির্বাচনের মতো একটা বড় ধরনের নির্বাচন, যেটা আমাদের দেশের আগামী 5 বছরের জন্য একটা নীতি নির্ধারণী বিষয়, সেই বিষয়টার জন্য আমরা পুরোপুরি হতে পারবো। সো আমার এক লাইনে আনসার হচ্ছে আগে স্থানীয় নির্বাচন, পরে হচ্ছে গিয়ে জাতীয় নির্বাচন। ধন্যবাদ।
দর্শক, আপনারা এই মতের সাথে একমত কিনা? তবে আগে জাতীয় সরকার নির্বাচন না হলে কি হতে পারে, কি সমস্যা হতে পারে, এটি খুব স্পষ্ট করেছেন জনাব অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু। তার কথার সাথেও আপনারা কতটুকু একমত এবং তুলনামূলক আপনাদের মন্তব্য চাই, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন।